প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখতেছো সবাইকে স্বাগতম। ষষ্ঠ শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন 2024 গণিত, তারিখ হচ্ছে 10/7/2024। এই তারিখে তোমাদের এই পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। তো আমি তোমাদের সর্বদাই আমি তোমাদেরকে সাহায্য করব। অর্ধবার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্ন নিয়ে আজকে তোমাদের মাঝে উপস্থিত হয়েছি। আমি তোমাদের সর্বদাই এই প্রশ্নগুলো সলিউশন করে দেব এবং তোমাদেরকে প্রশ্ন যদি পরীক্ষার একদিন আগে পেয়ে থাকি তাহলে অবশ্যই আমার এই চ্যানেলে আমি অবশ্যই তোমাদেরকে ভিডিও দিয়ে দেবো। তো আজকে এই ভিডিওটা নিয়ে তোমাদের মাঝে এসেছি।
সামনে একটা নমুনা প্রশ্ন তুলে ধরার চেষ্টা করছি। এই যে যে প্রশ্নগুলো, এই প্রশ্নগুলো পড়লে এখান থেকে ইনশাআল্লাহ কমন পড়বে। তো এটা হচ্ছিল অভিজ্ঞতা নাম্বার 3, মৌলিক উৎপাদকের গল্পের আলোকে আর কি তোমার এই প্রশ্নটা। তোমাদেরকে আমি এর মাঝে একটা আপডেট জানিয়ে রাখি যে ষষ্ঠ শ্রেণীর অনলাইন ব্যাচে যদি ভর্তি হতে চাও, স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করে তোমরা ভর্তি হতে পারো। শুধুমাত্র জুলাই মাসের জন্য যদি ভর্তি হও তাহলে 300 টাকা এই নাম্বারে বিকাশ সেন্ড মানি করে কল করো। কল করলে আমি গ্রুপের লিঙ্কটা দিয়ে দিব, ওই লিঙ্কে ক্লিক করলে গ্রুপে জয়েন হতে পারবে। তো এখানে দেখতে পাচ্ছ প্রথমত হচ্ছিল কুইজ প্রশ্নগুলোর উত্তর লিখো, একদম সংক্ষিপ্ত প্রশ্ন। এখানে 10টা প্রশ্ন আছে, 10টা প্রশ্নের জন্য 10 নম্বর। এগুলো তোমরা ইজিলি লিখতে পারবো। 59 কোন ধরনের সংখ্যা, 36 ও 45 সংখ্যা ধরে কয়টি সাধারণ মৌলিক উৎপাদক রয়েছে, 24-এর গুণনীয়কগুলো কি কি, 20 সংখ্যাটির সাথে কমপক্ষে কত গুণ করলে গুণফল পূর্ণবর্গ সংখ্যা হবে, 108 সংখ্যাটিকে সর্বনিম্ন কত দ্বারা ভাগ করলে ভাগফল পূর্ণবর্গ হবে। এরকম অনেক সংক্ষিপ্ত প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে, তোমরা এগুলো চাইলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। এরপরে জ্ঞানভিত্তিক মূল্যায়ন, 2 নম্বর রয়েছে জ্ঞানভিত্তিক মূল্যায়ন। এখানে তোমার প্রশ্ন রয়েছে 5টি। গসাগুর পূর্ণরূপ কি, 75কে 5 এর কি বলা হয়, 9 ও 12 এর লসাগু গসাগুর গুণফল কত, এরকম প্রশ্ন রয়েছে। এবং 3 নম্বরে রয়েছে, দেখো 3 নম্বরে দেখতে পাচ্ছ নিচের প্রশ্নগুলোর উত্তর লেখো। এগুলো একটু বড় প্রশ্ন, ঠিক আছে, একটু বড়, একটু বড় বলতে সংক্ষিপ্তই। এখানে বলছে দুইটি সংখ্যার গসাগু 6, একটি সংখ্যা 42 হলে অন্য সংখ্যাটি কি হতে পারে। তোমরা এই জায়গায় যে প্রশ্নগুলো দেখতে পাচ্ছ এই প্রশ্নগুলো সমাধানও যদি তোমরা করে রাখো তাহলে দেখা গেছে তোমাদের যে পরীক্ষা, এই পরীক্ষায় ইজিলি তোমরা রাইটিং পার্টে ভালো করতে পারবে। এবং 4 নম্বরে সঠিক উত্তরটি বাছাই করো, এখানে সঠিক উত্তরটি বাছাই করতে হবে। সঠিক উত্তর এই জায়গায় কোন নম্বর আছে 15, 24 ও 48 এর গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক মানে গসাগু কত, এটা তোমার এই জায়গা থেকে বের করতে হবে টিক চিহ্নের মতো। এটা জাস্ট আমার নিজের থেকে একটা নমুনা প্রশ্ন। তো তোমরা যে পরীক্ষাটা দিবে এই পরীক্ষাটার প্রশ্নটা কিরকম হবে তা এখনো জানা যাচ্ছে না। তোমাদের এই পরীক্ষার যে নির্দেশিকা এটা হচ্ছে পরীক্ষার আগের দিন তোমরা পাবে, প্রতিটা পরীক্ষার আগের দিন পাবে। এই কারণে তোমরা যদি আমার অনলাইন ব্যাচে ভর্তি হও তাহলে দেখা গেছে তোমাদের সেই মূল্যায়নের নির্দেশিকার অ্যান্সার যতটুকু সম্ভব তোমাদের দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এখানে জুলাই মাসের জন্য 300 টাকা নেওয়া হচ্ছে। তোমরা যদি ভর্তি হতে চাও স্ক্রিনে দেওয়া এই নাম্বারে কল করে অথবা এই নাম্বারে 300 টাকা বিকাশ, নগদ বা রকেটে সেন্ড মানি করে কল করে আমি গ্রুপের লিঙ্কটা দিয়ে দিব, ওই লিঙ্কে ক্লিক করলে গ্রুপে জয়েন হতে পারবে। ক্লাসগুলো হয় ফেসবুক প্রাইভেট গ্রুপে।
পার্সোনাল গ্রুপ, এখানে হচ্ছে প্রাইভেট গ্রুপ, তোমাদের যারা আর কি জয়েন করবা তারা ছাড়া অন্য কেউ আর কি ক্লাসগুলো দেখতে পারবে না। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।